আসমান ও জমিনে যা কিছু আছে তা সবই আল্লাহর তাসবিহ করছে। তিনি সার্বভৌম ক্ষমতার অধিকারী এবং সব প্রশংসার তারই। তিনি সব কিছু করতে সক্ষম। তিনি সেই মহান সত্তা যিনি আমাদের সৃষ্টি করেছেন। অতঃপর তোমাদের মধ্য থেকে কেউ কাফের, কেউ মুমিন। তোমরা যা করছো আল্লাহ তা দেখছেন। তিনি আসমান ও জমিনকে যথাযথ রূপে সৃষ্টি করেছেন। তিনি তোমাদেরকে আকার আকৃতি দান করেছেন এবং অতি উত্তম আকার আকৃতি দান করেছেন। অবশেষে তার কাছেই তোমাদের ফিরে যেতে হবে। আসমান ও জমিনের সবকিছু সম্পর্কেই তিনি জানেন, আর তোমরা যা গোপন করছো এবং যার প্রকাশ করো তাও তিনি জানেন। মানুষের অন্তরের কথা তিনি খুব ভালো করেই জানেন। এর পূর্বে যেমন মানুষ কুফরি করেছে এবং নিজেদের অকর্মের পরিণামও ভোগ করেছে, তাদের খবর কি তোমরা তোমাদের কাছে পৌঁছায়নি? তাদের জন্য নির্দিষ্ট আছে অতি কষ্টদায়ক শাস্তি। তারা এরূপ পরিণতির সম্মুখীন হয়েছে এ কারণে যে তাদের কাছে যেসব রাসূল এসেছে তার সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে তাদের কাছে এসেছিল, কিন্তু তারা বলেছিল, মানুষ কি আমাদের হেদায়াত দান করবে? এভাবে তার মানতে অস্বীকৃতি জানালো এবং মুখ ফিরিয়ে নিল। তখন আল্লাহ তাদের তোয়াক্কা করলেন না। আল্লাহ তো আদৌ কারো মুখাপেক্ষী নন, তিনি আপন সত্তার প্রশংসিত। অস্বীকারীদের দাবি করে বলেছেন যে মরার পরে আর কখনো তাদের জীবিত করে ওঠানো হবে না। তাদের বলে দাও, আমার রবের শপথ, তোমাদের অবশ্যই ওঠানো হবে। তারপর দুনিয়ায় তোমরা যা করছো তা অবশ্যই তোমাদের অবহিত করা হবে। এরূপ করা আল্লাহর জন্য খুবই সহজ। তাই ঈমান আনো আল্লাহ, তার রাসূল এবং সেই নূ নূর বা আলোর প্রতি যা আমি নাজিল করেছি।
হ্যালো, তোমার দায়িত্ব নাও।
তাই ঈমান আনো আল্লাহ, তার রাসূল এবং সেই নূর বা আলোর প্রতি যা আমি নাজিল করেছি। আর তোমরা যা কিছু করছো আল্লাহ সে সম্পর্কে পূর্ণরূপে অবহিত। এ বিষয়ে তোমরা টের পাবে সেই দিন যখন একত্র করার দিন তোমরা তোমাদের সবাইকে তিনি একত্র করবেন। সেদিনটি হবে তোমাদের পরস্পরের হার জিতের দিন। হে আল্লাহর প্রতি যে আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং নেক আমল করেছে, আল্লাহ তাআলা তার গোনাহ মুছে ফেলবেন আর তাকে এমন জান্নাতে প্রবেশ করবেন যার পদদেশ দিয়ে ঝর্ণাধারা বইতে থাকবে এবং এসব লোক চিরস্থায়ীভাবে সেখানে থাকবে, এটাই বড় সফলতা। আর যারা কুফরি করেছে এবং আয়াতসমূহকে মিথ্যা বলেছে তারাই জাহান্নামের বাসিন্দা হবে, তারা চিরস্থায়ীভাবে সেখানে থাকবে, তার অত্যন্ত নিকৃষ্ট স্থান। রুকু দুই। আল্লাহর অনুমান ছাড়া কখনো কোনো মুসিবত আসে না। যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান পোষণ করে আল্লাহ তার দিলকে হেদায়েত দান করেন। আল্লাহ সব কিছুই জানেন। আল্লাহর অনুগত্য করা এবং রাসূলের অনুগত্য করো, কিন্তু তোমরা যদি অনুগত্য থেকে মুখ ফিরিয়ে নাও তাহলে সত্যকে সুস্পষ্টভাবে পৌঁছিয়ে দেয়া ছাড়া আমরা আমার রাসূল রাসূলের কোনো আর কোনো দায়িত্ব নেই। তিনি আল্লাহ, যিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। ইমানদারদের আল্লাহর ওপরে ভরসা করা উচিত। সে হে সেই সব লোক যারা ঈমান এনেছ, তোমাদের স্ত্রী ও সন্তানদের মধ্যে কেউ কেউ তোমাদের শত্রু, তাদের ব্যাপারে সতর্ক থাকো। আর যদি তোমরা ক্ষমা ও সহনশীলতা আচরণ করো এবং ক্ষমা করে দাও তাহলে আল্লাহ অতি ক্ষমাশীল অতি দয়ালু। তোমাদের অর্থ সম্পদ ও সন্তান সন্ততি এটি পরীক্ষা, আর কেবলমাত্র আল্লাহর কাছে আছে বিরাট প্রতিদান। তাই যথাসাধ্য আল্লাহকে ভয় করে চলো, কোনো অনুগত্য করো না এবং নিজেদের সম্পদ ব্যয় করো না। এটা তোমাদের জন্যই ভালো। যে মনের সংকীর্ণতা থেকে মুক্ত থাকলো সেই সফলতা লাভ করলো। যদি তোমরা আল্লাহকে কর্জে হাসানা দাও তাহলে তিনি তোমাদেরকে তা কয়েক গুণ বাড়িয়ে দেবেন এবং তোমরা ভুল ত্রুটি ক্ষমা করবে। আল আল্লাহ সঠিক মূল্যায়নকারী ও অতীব সহনশীল। সময় সামনে উপস্থিত ও অনুপস্থিত সবকিছুই তিনি জানেন। তিনি মহাপরাক্রমশালী ও মহাজ্ঞানী।